Good morning. রাত পার করে সকাল করে ফেলেছি, তো রাত্রিবেলা ভিডিওটা শেষ করা হয়নি। আর কালকে যখন বাড়ির থেকে আসছিলাম, তো যখন বার হয়েছিলাম তখন হালকা বৃষ্টি পড়ছিল, মানে এক ফোঁটা এক ফোঁট, সেরকমভাবে বৃষ্টি হচ্ছিল না। তারপরে আমরা যখন আমাদের ম্যাচপোতা রাস্তাতে উঠে পড়ি, তারপর থেকে প্রচণ্ড বৃষ্টি আর হচ্ছে সেই শিল পড়ছিল। তো আর ভিজে তো গেছিলাম, ওই জন্য আর দাঁড়াইনি, একেবারে ওইভাবেই গাড়ি চালিয়ে চলে এসেছি। আর যেহেতু আমরা কালকে গেছিলাম মোটর সাইকেলে, গাড়ি নিয়ে যাইনি। আর তার আগের দিন তো মেয়েকে দেখতে গেছিলাম, অনেকটা পথ জার্নি করে এসেছি, ওই জন্য গাড়িতে আর ভালো লাগেনি। ওই জন্য বললাম সকালবেলা উঠে যখন যাচ্ছি আর সন্ধ্যাবেলায় ফিরবো, তাহলে মোটর সাইকেলেই যাই। তো সেই জন্য মোটর সাইকেলে যাওয়া হয়েছিল। দুর্ঘটনা আমাদের সঙ্গে ঘটে গেল যে আমার ভাইপো বউ হঠাৎ মারা গেল, মানে খুবই অল্প বয়স, আমার ছেলের বয়সে। তো তার মধ্যে একটা তিন মাসের বাচ্চা আছে মেয়ে, আর হচ্ছে আর একটা আড়াই তিন বছরের বাচ্চা আছে। তো বিয়েও বেশি দিন হয়নি, চার বছর পাঁচ বছর এরকম বিয়ে হয়েছিল। আমাদের বৌমা যত প্রশংসা করব ততই কম, এত ভালো আর এত ভালো ব্যবহার, মানে ভাষায় প্রকাশ করা যাবে না এক কথায়, কি বলবো। মানে মন থেকে একদমই, মানে জান মন থেকে একদমই যাচ্ছে না যে এরকম বৌমাকে দেখে এসেছিলাম এর আগেও, যখন ছোট মা মারা গেছিলো তখনও গেছিলাম, তখন দেখে এসেছিলাম। তারপরে আবারও আর দেখা হয়নি, তখন বাচ্চা ছোট ছিল, তো তারপরে যাওয়াই হয়নি, সেইভাবে আর দেখাশোনাও হয়নি। তো কি বলবো, মনটা প্রচণ্ডই খারাপ। রবিবারের দিন গত রাতে, মানে দিন গত হয়ে গেছিলো, হ্যাঁ দিন গত হয়ে গেছিলো, যেহেতু মেয়ের সঙ্গে রবিবারের দিনটা কাটিয়েছি। তো রাত্রিবেলাতে, রবিবারের রাত্রিবেলায় ওইটা, কারণ হচ্ছে সাড়ে এগারোটা, মানে এগারোটা সাড়ে এগারোটার সময় তো কল্যাণী হসপিটালে নিয়ে যেতে যেতেই গাড়িতেই মারা গেছিলো। তো আপনারা সকলেই দোয়া করবেন, কি আর বলবো, মানে এত ভালো মেয়ে, ভালো মানুষরা মনে হয় পৃথিবীতে বেশি দিন থাকে না। এটাই হচ্ছে মানে কষ্ট লাগছে শুধু বাচ্চা দুটোর জন্য, যে বাচ্চা মেয়েটা, মানে বড় মেয়েটা আড়াই তিন বছর বেশ ভালো কথাবার্তা বলতে পারে আর খুব ছটফটে, আর ছোট বাচ্চা সে তো বুঝতেই পারছে না, তার তো খাওয়া ঘুম, তাছাড়া তার কোনো কাজ নেই। সে আর কি বুঝবে যে আমি এই বয়সে মা হারিয়ে ফেলেছি, সে কি আর বুঝতে পারছে? আল্লাহর কাছে দোয়া করা ছাড়া আর কোনো পথ নেই। সবাইকে যেতে হবে একদিন আগে আর পরে। তাছাড়া এটাই হচ্ছে মানে জীবনে সবথেকে বড় সত্যি হচ্ছে মৃত্যু, এছাড়া আর কিছু সত্যি নেই, সবই মিথ্যা। দুনিয়াটা পুরোটাই মিথ্যা, অভিনয়, নাট্যমঞ্চকরের জায়গা। সবটা আমরা জানি, জেনে শুনেও কিন্তু আমরা ভুল কাজ করি, ভুল পথে যাই, তাই না? তা কি আর বলবো, বলতে গেলে অনেক কিছুই বলতে হবে, অনেক কিছুই বলা হয়ে যাবে। তো যাই হোক, আপনারা সকলে দোয়া করবেন আর আপনারা সকলে সুস্থ থাকুন। আর কোনো সমস্যা শরীরে হলেও তাড়াতাড়ি ডাক্তারের কাছে যাবেন। ভাই বলছিল গাড়ি নিয়ে যা, তোর মোটরসাইকেল রেখে যা, আমাদের গাড়িটা নিয়ে যা। তারপরে কালকে যদি আবার ওয়েদার ভালো হয় তখন রাজনা হয়তো এসে দিয়ে যাবে আর মোটরসাইকেলটা নিয়ে যাবে। তো আর অতটা রিস্ক নিলাম না, বললাম থাকার দরকার নেই, কারণ আমাদের ওখানে মাদ্রাসার পাশে ওই খাল আছে সরু, দেখিয়েছি মনে হয়, যারা দেখেননি পিছনে ভিডিওগুলো ভিজিট করবেন দেখতে পাবেন। তো ওই খালের পাশ দিয়ে না একটু বাঁশ বাঁধাই করেছে, মানে খালটাকে একটু বাঁধাই করেছে আর প্রচুর মাটি ফেলেছে। আর ওই মাটিগুলো ধরুন এই বৃষ্টির মধ্যে ভিজে গেছে, একদমই মোটরসাইকেলে আসছিল না, প্রচুর স্লিপ করছিল। আমি তো ভয়ে ভয়ে নেমে পড়তে যাচ্ছিলাম, তো আমার হাজব্যান্ড বলছে একদমই নামবা না, নড়বা না, পড়ে যাবা না, কিচ্ছু হবে না। তো আল্লাহর হুকুমে ঠিকঠাকভাবে সাই সালামত বাড়ি পৌঁছে গেছি। তো কালকে রাত্রিবেলা এসে আর ভিডিও করা হয়নি। আমাদের বাড়ি থেকে আমাদের ছোটো মাদের বাড়ি একটু দূর বলে তাই, তবুও আবার দুপুরের দিকে গেছিলাম একবার, তারপরে সন্ধ্যাবেলা তো আর যেতে পারিনি, বৃষ্টি হয়ে গেছিলো। ভাবলাম আর একবার দেখা করে যাবো, তা আর যাওয়া হয়নি। আর মা একবার বলেছে আজকে এই তো বৃষ্টি হচ্ছে, সেই যে ধরেছে বৃষ্টি হচ্ছে বৃষ্টি হচ্ছে, আর আমি বলেছি বরফগুলো কুড়িয়ে এনে দেবো বাটিতে করে, সেই আমার পিছনে লেগেছে, ফুবু দাও বরফ এনে দাও। তো কিছু সময় বরফ পড়ার পর তারপর মানে শিলাবৃষ্টি হওয়ার পর বন্ধ হয়ে গেছিলো। তো তারপরে ওর আঙ্কেল বলছে ওই ফ্রিজ থেকে বরফ বের করে এনে বাটিতে করে দাও, ও তো শুনছে না। আমি বলছি না ওই ঠান্ডা লাগবে, বরফটা নিয়ে খেলছে ও। ওর সঙ্গে কিছু সময় কাটিয়েছিলাম কালকে, ওর আঙ্কেলের সঙ্গেও কিছু সময় কাটিয়েছে, কারণ আফরিন ওর আঙ্কেলকে খুবই ভয় পেত ছোটোর থেকে, মানে ওই নাক ধরতো, গাল টিপতো, ওই জন্য খুব ভয় পেত। আলিনার নাকটা ওর আঙ্কেল টিপে দিচ্ছিলো একটু, বলছে দেখো দেখো আমাকে দেখে ভয় পাবে। তারপরে ওর মার কোলেই ছিল, ওর মার কোলের থেকে ওর হাত দিয়ে ওর আঙ্কেলের নাকটা আবার টিপে দিচ্ছে, এতটাই ওর সাহস। তা সবাই আমরা অবাক হয়ে যাচ্ছি, একটুকু ভয় করে না। তো সে আমি যাবো ফুবু জামা পরিয়ে দাও, আমি যাবো আমি যাবো। এ যখন যাই বেশি দিন তো কেউই থাকে না, ওর কষ্ট হয়, আর আমাদের কাউকে ও ভুলে যায় না। ও মানে ভিডিও কলে সবসময় কথা হয় তো, ওই জন্য ও খুব ই মানে ই করে, মনটা খারাপ করে, ফুবু আমি যাবো যাবো। তো যাই হোক ফোনেও খুব বলছিল। তারপরে কালকে আর এই সময়তে মানে বড় ভাইকে যে এতটা অত্যাচার করে, বড় ভাই সারাদিন এত গরমের মধ্যে পানি দিয়ে আসে, তারপরে বিকালটা বড় ভাইকে এতটা জ্বালায় এতটা জ্বালায়, বিকালে আবার বাজারে নিয়ে যেতে হবে, মানে বাইরে দোকানগুলোতে নিয়ে যেতে হবে, কিছু খাবার কিনে দিতে হবে, নদীর ধারে ঘোরাতে হবে। এটা বড় ভাইয়ের হয়ে গেছে রোজকার ডিউটি। বড় ভাইয়ের কোলে থাকলে ওর পাপার কোলেও যাবে না, নিজের বাবার কোলেও যাবে না, নিজের মার কোলেও যাবে না। ওর ওর মাম্মা আর পাপা যদি ও পায় ওর মাম্মির কাছে আর ওর পাপার কাছে, মানে আমার ছোটো ভাইকে পাপা বলে, দুজনকেই পাপা বলে, কিন্তু ওর মাকে বলে মাম্মি আর ওর বড় মাকে বলে মাম্মাম।
তো এই হচ্ছে ব্যাপার, ওর হারকাতগুলো দেখলে দেখলে না মাথা খারাপ হয়ে যায় আর এত হাসি পাবে। তো আসসালামু আলাইকুম, আর এস ফ্যামিলিতে আবার আপনাদের welcome জানিয়ে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সঙ্গে হাজির হয়েছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলুন আজকে অল্প বিস্তর কিছু কাজ আপনাদের সঙ্গে শেয়ার করব। মেয়ের কাপড়গুলো সব মিশন থেকে নিয়ে এসেছি, যেগুলো নোংরা কাপড় ওকে বলেছিলাম কাচবি না, তো ওই জন্য অনেক কাপড় হয়েছে। আর এই জন্য গতকালের ভিডিওতে বাবার বাড়ি গেছিলাম, সেটা দেখেছেন। তারপরে মিশনের ভিডিও সমস্ত কিছু সব আপনাদের দেখা হয়ে গেছে। তো যাই হোক, সব মিলিয়ে ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখন তো অনেকটাই বেলা হয়ে গেছে, হাজবেন্ডের প্রচণ্ড ঠান্ডা লেগেছে, কারণ বাবার বাড়ি আসার সময় প্রচণ্ড শিলাবৃষ্টি হয়েছিল, ভিজেছিলাম। আমার খুব একটা বেশি এখনও লাগেনি। আর তার আগে মেয়ের কাছে প্রচুর বরফ খেয়েছিল, মানে কোল্ড ড্রিঙ্কসগুলো নিয়ে যাওয়া হয়েছিল, সেগুলো মেয়ে আর হাজব্যান্ড খেয়েছে। তো হাজব্যান্ড বারবার চিন্তা করছে যে মেয়ের ঠান্ডা লাগবে না, তো আমার এতটা ঠান্ডা লেগে গেছে। তো যাই হোক, মেয়ের বালিশের কভার, বেড কভার এগুলো সবই নিয়ে এসেছি। ওকে মানে চারটে দিয়েছি, বলেছি পনেরো দিন পর পর যাবো, সপ্তাহে এক সপ্তাহে একটা করবি, তাহলে দু সপ্তাহে দুটো দিয়ে দিয়েছে আমাদের, আর দুটো ফের এখন আবার ও ব্যবহার করবে, তারপর আবার এই দুটো নিয়ে গিয়ে দেবো। তো এইভাবেই যাতায়াত করবো, কারণ ওকে বলেছি ও কাপড় কাচতে গেলে প্রচুর সময় নষ্ট করে, আর সেই সময়টা ওর ওখানে নেই, অতটা সময় ও পাবে না যে কাপড় কেচে অতটা সময় নষ্ট করার মতো, খাওয়ার সময় থাকে না। তো যাই হোক, সবই নিয়মের ভিতরে, তো ওই জন্য সকালে ব্রেকফাস্টটা কী করি সেটা শেয়ার করব। আর বাবার বাড়ির ওখানে না প্রচুর বৃষ্টি হয়েছিল, কিন্তু এখানে সেভাবে বৃষ্টি হয়নি। কাপড়গুলো মেলা থাকা এখন শুকিয়ে নিই। আর চলুন এখন ফ্রেশ হয়ে ব্রেকফাস্টটা কী করি সেটা একবার শেয়ার করব। তো ভিডিওটা মিস করবেন না, দেখতে থাকুন, আশা করি ভালোই লাগবে। মেয়েকে দেখতে গেছিলাম, তারপর বাবার বাড়ি গেছিলাম, ওই জন্য দুদিন ব্লগ বন্ধ গেছে মধ্যে। তো যাই হোক, এখন আবার কন্টিনিউ দেওয়ার চেষ্টা করব। সকালে উঠেই বাজার করে নিয়ে এসেছি কিছু, সেটা একবার শেয়ার করি। এখানে দুটো ব্রেড আনা হয়েছে, আর আছে পাট শাক। পাট শাকগুলো তো খুবই সুন্দর লাগছে। পাট শাক আনা হয়েছে, কলা আনা হয়েছে, আর আছে ঝিঙে, কাঁচা লঙ্কা, ঝিঙে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। পেঁয়াজ শেষ হয়ে গেছিলো, পেঁয়াজ। তো এই হচ্ছে সকালে বাজার। তো চলুন, আজকে সকালে তো ভাবছি চিড়ে দই খাওয়াবো, তো খাওয়া এগুলো এগুলো সব গুছিয়ে নিই, রান্নাটা শেয়ার করবো। তো আজকে এসব রান্না করব না, তো এগুলো সব গুছিয়ে রেখে দিই, এগুলো সব পরিষ্কার করে ফ্রিজে রেখে দেবো। কারণ আজকে রান্না করব কাঁঠাল চিংড়ি, বেগুন চিংড়ি আর আমডাল, আর দেখি আর একটু একটু মাংস আছে, এই দিয়েই হয়ে যাবে। তো সকালে ব্রেকফাস্টে এখানে মিষ্টি আর এই কলাগুলো আর খইগুলো তো নিয়ে আসা হয়েছিল, তো মিষ্টিগুলো কালকে মা দিয়েছে, কলাও দিয়েছে, আর একটু মিষ্টি দই শুধু কিনে আনা হয়েছে। চিড়ে ঘরে ছিল। এটা হচ্ছে সকালে ব্রেকফাস্ট, এটা ছেলের জন্য রেডি করেছি, ছেলে খাবে। আর এখানে সব এক্সট্রা দই, চিড়ে, খই, কলা, মিষ্টি সবই রয়েছে। তো যাই হোক, এই হচ্ছে আজকে সকালে ব্রেকফাস্ট। তো এটাই খাওয়া কমপ্লিট করি, এটা ছেলের জন্য রেডি করেছি। অনেকটা সময় পর রান্নাটা শেয়ার করছি। এখানে ছোলার ডাল আর চিংড়িটা কষানো চলছে। তো কাঁঠাল চিংড়ি বুঝতে পারছেন, এর সঙ্গে কাঁঠালটা পড়বে। তো এই রান্নাটা হবে কাঁঠাল চিংড়ি আর ছোলার ডাল দিয়ে। আর তারপরে এখানে বানাবো আমডাল, তো ডালটা নিয়ে নিয়েছি। আর কি হবে, আর বেগুন চিংড়ি বানাবো, একটু চিংড়ি রয়েছে। তো পুরো রান্নাটা কমপ্লিট করি, তারপর আপনাদের সঙ্গে ফাইনাল লুকগুলো শেয়ার করব। তো রান্না চলছে, আর এখানে শুকনো কাপড়গুলো সব উঠিয়ে নিয়ে এসেছি। তো ছেলেরটা ছেলের ঘরে, মেয়ের যেগুলো আলাদা করে রাখবো, মেয়ের যেগুলো নিয়ে এসেছিলাম মিশন থেকে সেগুলো আবার ব্যাগকে প্যাকিং করে রেখে দেবো। আর এগুলো যেগুলো বাড়ির ব্যবহার সেগুলো আলাদা করব। তো কাপড়গুলো সব গুছিয়ে নিয়ে রান্না ওদিকে চলছে, চলুন একবার দেখাই। তো রান্না এদিকে চলছে, গ্যাসটা শেষ হয়ে গেছিলো, ওই জন্য একটু লেটই হয়ে গেছে রান্না হতে। এখানে ভাতটা ফুটে গেছে, এই তো ভাত ফুটছে। আর এখানে এই তো সেই কাঁঠালের তরকারি পানি ফেলেছি, আর এখানে আমডাল, আর এখানে হচ্ছে বেগুন চিংড়ি। তো অল্প কটা বেগুন ছিল, তো অনেক দিন হয়ে গেছিলো বেগুনগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো, তো সবটা বাদ দিয়ে বাদ দিয়ে এই বেগুন চিংড়িটা অল্প একটু করে নিয়েছি। তো এটা হয়ে এসছে, এটাও নামিয়ে নেব। তো দুপুরে এখন লাঞ্চ করতে বসে গেছি। এখানে আমডাল, কাঁঠাল চিংড়ি আর বেগুন, আর এখানে একটু মাটন আছে। তো এই দিয়ে আজকে লাঞ্চটা হবে। তো বিকালের দিকে মহুয়া মিত্র এসেছিলো, তো ভাবলাম একটু ভিডিও করি, আমি দেখছি তাহলে আপনাদেরকে একটু দেখাই। তো এখানে অনেক নয়েজ আছে, ওই জন্য আমি এখানে ভয়েস ওভার দিচ্ছি। তো বেশ লোকজন হয়েছিল।
ইচ্ছা করলো তো কিছু আম এমনি গোটা কেটেছি আর কিছুটা মাখিয়ে নিয়েছি। তো এই আম মাখাটা যা টেস্টি হয়েছে কি বলবো। আপনারা যদি এই রেসিপিটা দেখতে চান অবশ্যই শর্টটা ফলো করবেন, খুবই সুস্বাদু হয়েছে খেতে, মানে খুবই টেস্টি হয়েছে এক কথায়। তো একবার হলে এভাবে বাড়িতে আম মাখা বানিয়ে খাবেন, মানে আমার তো জিভে জল চলে আসছে এক কথায়। তো আগে ঝটপট এটা খাই।
তো হঠাৎ লাভ এসছে আমাদের বাড়িতে। হাই করো, হাই করো, হাই, একটু লাইক করো, একটু লাইক করো, শেয়ার করো, লাইক, একটু হাই করে দাও, হাই করে দাও, হাই হাই বলো। রোজা আপু, রাজ ভাই, রাজ দাদা তোমাদের বাড়ি এসেছি বলো, রাজ দাদাকে বলো, তাকাও আমার দিকে তাকাও, রাজ দাদাকে বলো হাই রাজ দাদা, হাই।
সুন্দর করে দাঁড়াও, একটু ছবি তুলি।
আর দাদা
সুন্দর করে দাঁড়াও, সুন্দর করে তুমি দাঁড়াও, আমার দিক তাকাও। বলো কি খাবা?
খাবা
কি কিছু তো খাবা, কি খাবা
খাওয়া
ও তোমাকে বলছে কি খাবো বলো,
তুমি? কি খাবা বলো, কি খাবা বলো, কি বলো? মিষ্টি
মিষ্টি
কি খাবা? আর কি খাবা?
তুমি যেটা বলবে সেটাই বলবো।
ভাত
ভাত?
তোমার
ভাতের তরকারি নেই, তাহলে কি খাবা?
না
ডিম খাবা?
কি খাও না বাবা খাবার খাবো
এ যা ডিম খাবে না ভাত খাবে, ভাতের আজকে তরকারি নেই, কি দিয়ে খাবা?
না না দি খাবো দি খাবো না
বলে রাইতে ভাত খাবো না। এই তুই তো রাইতে ভাত খাইস নি কোনোদিন?
তুমি যে তুমি যে তুমি যে রাতে ভাত খাও না, তুমি রাতে ভাত খাও?
না।
হ্যাঁ, তাহলে কি খাও?
তোকে
হ্যাঁ, চকলেট, চকলেট
চোখে
তোকে হ্যাঁ।
চকলেট খাও। আর কি খাওয়া বলো? উলু উলু, আর কি খাবা? হ্যাঁ কি বলো, কি বলো? কুরকুরি, চিপস, টিপ খাবা?
টিপ কুকু আই
কুকুরি? এরে বাবারে, এরে বাবারে, সব খাবে।
সব খাবে একদম।
চলো দেখি লাবু কি খায়, লাবুর জন্য কি খাওয়া দিই।
জয় খাবে না, ও খেয়ে আসলো।
বকো না তুমি। এসেছে যে বড় বাবা, আসো। তুমি কি খাচ্ছ? চিপ খাচ্ছ? তাই এই হঠাৎ এসছে। আর আজকে আসারও কথাও ছিল শপিং করতে জনির দোকান থেকেই, ওরা শপিং এখান থেকেই করে, মানে স্টেশনারি কেনাকাটা সব এখান থেকে করে। আর দেখুন লাবু কি সুন্দর বসে বসে চিপস চিপস খাওয়া কমপ্লিট, এখন ডিম খাচ্ছে। আর এখানে কুহিলি বসে আছে, কুহিলি বসে আছে, কুহিলি খাচ্ছে। আর একটা গুড নিউজ জানাই, কুহিলি আমাদের কাছে গুড নিউজ, কুহিলির কাছে হয়তো একটু একটু খারাপ হচ্ছে, কিন্তু মন খারাপ করবে না, ঠিক হয়ে যাবে। কুহিলি যাচ্ছে বর্ধমান মিশনে। তো যাই হোক, তিনটে মেয়ে চলে যাচ্ছে এখন বাড়ির ছেড়ে, কিছু করার নেই, পড়াশোনার জন্য তো যেতেই হবে। আর একটু কষ্ট সহ্য না করলে তো ভবিষ্যতে তো বড় হতে গেলে একটু কষ্ট সহ্য করতে হবে, কিচ্ছু করার নেই। আর ওর বোনেরা যখন বড়রা গেছে ওকেও তো যেতে হতো, কিন্তু ওকে ভেবেছিল এগারো ক্লাসে দেবে, কিন্তু নাইন থেকে দিলেই বেটার অপশন, নাইনটাই ভালো, কারণ নাইনে দিলে রেজাল্টটা হয়তো একটু খারাপ হলেও টেনে ইলেভেনে গিয়ে রেজাল্টটা ভালো করবে আর মনটাও বসে যাবে। তো আমরাই ভুল করেছি, প্রথম থেকে দিলে খুবই ভালো হতো রোজাদের শৈলীদের। তো কুহিলিকে ওই জন্য আমরা অগ্রিমই পাঠাচ্ছি, একদম বর্ধমান চলে যাচ্ছে কুহিলি। আর এখানে লাবুর জন্যে লাবুর পাপা লেবু নিয়ে এসছে, লাবু কমলা লেবু পছন্দ করে, তো কমলা লেবু পাওয়া যায়নি, ওই জন্য মুসাম্বি লেবু নিয়ে এসছে। আর ও কলা পছন্দ করে, ওই জন্য ওর জন্য কলাও নিয়ে আসা হয়েছে। তো কলা, মুসাম্বি লেবু, আর এখানে ডিম পকোড়া, আর এগুলো আমাদের গাছের আম, তো এগুলো দিলাম কটা। আর কুহিলি কাঁচা মিঠা আম পছন্দ করে খেতে খুব, ওই জন্য। তো এখন খাওয়া দাওয়া কমপ্লিট করুক সবাই। আর লাবু এই দেখুন ঘুরে ঘুরে বেড়াচ্ছে আর ডিম খেয়ে বেড়াচ্ছে এখানে। এই তো একদম ওর বাড়ি সব চেনা জানা, একদম ছাদ টাদ ঘুরে টুরে চলে আসলো একদম। কি সুন্দর করে বসে বসে ডিমটা খাচ্ছে। বাহ, খাও, একটু লাইক করে দাও, বাহ গুড, টাটা করে দাও, টাটা। আচ্ছা খেয়ে নাও তুমি, সুন্দর করে খাও। হাই, এবার হাই দিচ্ছে, ঠিক আছে, এবার তুমি খেয়ে নাও। হ্যাঁ ঠিক আছে।
সুন্দর করে করো, টেঙ্গে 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 কর, সুন্দর করে সুন্দর করে করে। ওরে বাবারে, ডাকছে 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 ডাকছে, কে ডাকছে? যাও যাও, ডাকছে,
চটি পরি দাও, বাড়ি যাবো।
চটি পড়ে দাও, ডাকছে তোমার পাপা ডাকছে।
মোবাইলটা নিয়ে আসতে দাও।
তুমি বাড়ি চলে যাবে তাহলে? আর থাকবে না কেন? ছুটছে ডাকবে এবারে এবার কথা, আর থাকবে না, কইলে যাবে না, বুড়ি থাকবে, বুড়ি থাক, বুড়ি যাবে না।
চটি পরবে না?
আমি বলি না চলো,
না না না, আমি যাবো না।
না বুড়ি থাক, তাহলে তোকে থুই এসে কি করবি তুই বুঝতে পারছিস না?
না থাক। তাহলে আমি যে মিশরে চলে যাবো, যখন মিশরে যাবো তখন কি করবা?
বুড়ি থাক, আমার কাছে থাকবে। চটে এবার কাঁদতে শুরু করবে।
ছোট এখানে আছে।